এ কুরুস, তোর কি আছে রে?
এ আমার কিছু হয়নি, তোরা যা করতিস তাই কর দি।
এ জুত অল্প বয়সে শেষ হবে।
ও কুরুস ভাই, তুমি কি নতুন নতুন লাইন করেছো নাই?
হাই মালটা পাইছি বেকাদা।
ও কুরুস ভাই, তা কি মাল, কোন জাতির?
এ তুই থাম, এ মালের কোনো জাত নেই, এ চায়না মাল।
তা দে কুরুস ভাই, চায়না মাল কিন্তু বেশি দিন যায় না।
এ বুঝবো না আমি।
এ থাক, জুটটা দীর্ঘ বিশ বছর সিঙ্গেল, তারপরে আজকে একটা মাইয়া পাইছে, আমি জন্মের খুশি হয়েছি। আর
তাও বলো না যে ভাই, এতদিন পরে হলেও তুমি আমার কষ্টটা বুঝতে পারছো।
তোর কষ্টটা আমি ছাড়া আর বোঝার মতো কেউ নেই।
এ চল চল তাহলে আমরা বাড়িতে, ও ওর কাছে থাক।
চল তাহলে যাই উঠি।
না যে ভাই, ও না যে ভাই, দেহে যাও, এটাও মায়ের সেই ছবি দিছে, আমার কথা করতে চাইছে, নাম্বার চাইছে।
কি আছে? কি করলি রে কুরুস তুই এ কথা?
ভাই
হ্যাঁ, আমার তো তোর কথা শুনে এবার বিয়েতে ইচ্ছে করতেছে।
তা যা কয়েছো না যে ভাই। এ দাঁড়াও দাঁড়াও, কল দিছে ওই মেয়ে, একটু কথা কয়েছো নাই। ওঠো না, কেমন আছো তুমি? তা কি হয়েছে কও দেই। কি মাত্র সামান্য কিছু টাকার জন্য তুমি হতাশ হচ্ছ? আমি আছি কি এত্তি? বিকাশ নাম্বার দাও তোমার, এখনই টাকা পাঠা দিচ্ছি দশ হাজার।
ও নজে ভাই, ও নজে ভাই,
এ দাঁড়া দাঁড়া, আসতেছি আসতেছি। কি রে, তোকে খবর টবর কি?
ওর ভালো।
আমারে কি করতে চাইছিস কয়া?
তা কষি আমাকে সে কুরুস ভাই কোয়ানে?
তা তো আমি জানি নে। তা আমার সাথে দুদিন আগে কথা হলো, আর তারপরে আর দেহাটা হয়নি।
আরো দিন কুরসি এনে আসি,
তা চল চল দেই ওই কি হলো ওই জুটটা রায়।
চলো।
চলো চল চল। এ ও কালা কালা কি শুয়ে রয়েছে রে ও?
এ ওটা কি রে, বন বিড়াল না কালা বিড়াল?
ধেনি এ ও বন বিড়ালও না কালা বিড়ালও না, ও যে কুরুস।
এ চল দিন চল দিন যাই যাই, এ মালটা কি আছে দেই, চল দিন যাই। চল।
আয় আয়
ও কুরুস, ও কুরুস, কুরুস রে,
ও কুরুস, কুরুস মরে গেল নাই?
কুরুস রে,
ও কুরুস,
না, এই মাল তো জানতো। তোর কি আছে, তুই এনে শুয়ে শুয়ে কি এতিলি?
এই আমার কিছু হয়নি, আমার মন ভালো না বলে আমি একা একা শুয়ে রয়েছি।
তা তুই যে আগের দিন এখন ছবি দেখায় চলে গেলি, তারপরে আর কিছু কলির টলির নেই, তোর কোনো দেহা সাক্ষাৎ নেই।
ঢানো যে ভাই, আমার মন ভালো নেই, বাল বাল করে না।
কে খেলা নিঘাত খাইছে।
এ কি হয়ে গেল, অবশেষে কুরুজ ভাইও শাখা খাইছে।
এ বাল বাল নে খেঁচা পেঁচা নাতি মারবান করলাম তোর।
আমি আগেই কইলাম মাল চায় না বেশি দিন যায় না।
ও তাহলে এই ব্যাপার।
এ করছে ভাই, তোর কি আছে কদিন দে একটু কদিন।
কি আর কব না যে ভাই, সে মাই আমার সব জায়গাতে বোলাক দিয়ে দিছে।
তা করছি তুই কি তার কোনো টাকা পয়সা টয়সা দিছিস নি?
হয় সমিতিতে দশ হাজার টাকা নিয়ে তারে দিছি।
শালা দশটা হাজার টাকা নিল, আমার একটা বেড়া করলো না।
তোরা কয়া দি আমি এখন কি আরবো, সে সমিতির বিটি বাড়ি ঘরে এসে বসে রয়েছে।
এ কুরুস ভাই, তুই এখন বাড়ি যা, আর তোর বিষয়টা আমি দেখতেছি। এই চল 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 চল। বলছি কি, এই তা তোরা কুরুশরে ছেঁকা দিবি দে, তা তোরা যে আর টাকা পয়সা নিয়ে শুষিয়ে ছেড়ে দিলি রে।
তুমি না যাবে কথা কম কও, তুমি কইলাম ফেক আইডি খুলে টাকা দিতে কইলে কুরুসি, নাহলে কোনো কুরুসি কয়ে দেবো যে সব বুদ্ধি তোমার ছিল।
এ ওই কুরুশরে আমি কমন আনি, চল ওইটাতে আমরা পিকনিক করি, আর তা তোর ওরে রে রে সাইডে খাওয়া দেবানি।